আসসালামু আলাইকুম সবাইকে। যারা বর্তমানে দশম শ্রেণীতে আছে অর্থাৎ SSC-26, তাদের নিয়ে আমাদের পরিচালিত প্রিমিয়াম ব্যাচ ইতিমধ্যে 3টা রাউন্ড অলমোস্ট শেষ করে ফেলেছে। রাউন্ড 3 এর আর কিছু অংশ বাকি আছে। এরপর সর্বশেষ রাউন্ড, রাউন্ড 4 এর মাধ্যমে আমাদের SSC-26 সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। আমাদের ছোট প্ল্যাটফর্মে SSC-26 নিয়ে আমরা যে কাজ করলাম বা করে যাচ্ছি, ইতিমধ্যে আমাদের প্রিমিয়াম ব্যাচে 2 শতাধিক স্টুডেন্ট এনরোল করেছিল, আর তাদের কাছ থেকে আমরা খুব ভালো একটা রেসপন্স পেয়েছি বা ফিডব্যাক পেয়েছি। তারই প্রেক্ষিতে আমরা নিয়ে আসতে যাচ্ছি কিছুদিনের মধ্যেই SSC-27 Premium Batch, যেটা এখনো ঠিক করা হয়নি, বাট কামিং সুন। কারণ SSC-27 যারা আছে তাদের অর্ধবার্ষিক পরীক্ষা চলছে, তাদের অর্ধবার্ষিক পরীক্ষার পরপরই শুরু হয়ে যাবে SSC-27 premium batch from school mathematics. তো SSC-27 জিনিসটা আরেকটু ইউনিক ভাবে করার ট্রাই করতেছি আমরা। SSC-26 এর ক্ষেত্রে আমরা তাদের সবাইকে একসাথে 9টা সাবজেক্ট অফার করতাম, বাট SSC-27 এর ক্ষেত্রে আমরা এখানে প্যাকেজ হিসেবে অফার করব। এরকম আমরা শুধুমাত্র হায়ার ম্যাথ আর ফিজিক্স নিয়ে একটা কোর্স বের করবো, যেটার নাম দেওয়া হবে এইচপি কোর্স। এখানে এই হায়ার ম্যাথ আর ফিজিক্সের সম্পূর্ণ বইটাকে আমরা 3টা ভাগে ভাগ করে দিব। তো যেটা তোমরা অনেক প্ল্যাটফর্মে সাইকেল হিসেবে শুনে আসছো, সেখানেই তোমরা আমাদের প্ল্যাটফর্মে এটা রাউন্ড হিসেবে শুনবে, রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3। অর্থাৎ কেউ যদি চাও শুধুমাত্র হায়ার ম্যাথ আর ফিজিক্স আমাদের প্ল্যাটফর্মে অভিক ভাইয়ের কাছ থেকে শিখতে, তাহলে সে এইটাই নিতে পারো। অথবা তুমি যদি চাও যে না, আমি কেমিস্ট্রি বায়োলজি সাজ্জাদ ভাইয়া বা রাসেল ভাইয়ের কাছ থেকে শিখতে চাই, তাহলে সে সব সাবজেক্ট না নিয়ে শুধুমাত্র কেমিস্ট্রি বায়োলজি সিবি কোর্স নিতে পারে। সেখানেও রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 তিনটা ভাগে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করা হবে। এছাড়াও একটা জেনারেল প্যাকেজ থাকবে, যেখানে তোমাদের general math, English, Bangla, ICT included থাকবে। এই যে জেবি যেই সাইকেলটা বা যেই জেবি যে প্যাকেজটা, সেই প্যাকেজেও 3টা রাউন্ড থাকবে, 3টা রাউন্ডে সম্পূর্ণভাবে আমাদের সিলেবাস কমপ্লিট করা হবে। এখন এই প্রত্যেকটাই যে এই এইচপি ব্যাচ বা সিবি যেটা বলো না কেন বা জেবি, কথাগুলো একটু উইয়ার্ড লাগতে পারে বা একটু ইউনিক লাগতে পারে। তো এগুলো দ্রুতই তোমাদের সামনে আসবে, আরো বিস্তারিতভাবে সিলেবাস আসবে, কোনটার কত সম্মানই রাখা হবে সেগুলো তোমাদের সামনে খুব দ্রুতই নিয়ে আসা হবে। বাট তোমরা এখন হাফ ইয়ারলি পরীক্ষাটা খুব ভালোভাবে দাও। হাফ ইয়ারলি পরীক্ষার পরই তোমাদের সাথে শুরু হবে আমাদের এক অন্যরকম পথ চলা। এছাড়াও তোমাদেরকে খুব শীঘ্রই এই এইচপি ব্যাচ, সিবি ব্যাচ বা জেবি ব্যাচের ফ্যাকাল্টি কিন্তু তোমাদের সামনে নিয়ে আসা হবে। হ্যাঁ, এইচপি ব্যাচে তো অবশ্যই আমি থাকবো, এছাড়াও তোমাদের জন্য একটা সারপ্রাইজ ওয়েট করবে ইনশাল্লাহ সামনে। আমরা সারপ্রাইজটা নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করতেছি, আর আমরা প্রায় 99% সাকসেসফুল হয়ে গেছি। আচ্ছা, সিবি ব্যাচে তোমরা তোমাদের সাজ্জাদ ভাইকে তো ডেফিনেটলি পাবে, এছাড়া আরেকজন ফ্যাকাল্টি তোমাদের রাসেল ভাইকেও তোমরা পেতে পারো। বাট এটা আমরা তোমাদের সামনে অফিসিয়ালি ফ্যাকাল্টি মানে যারা তোমাদেরকে পড়াবেন তাদের পরিচয় তোমাদেরকে দিয়ে দিব। আর জেবি ব্যাচে হচ্ছে তোমাদের সাথে থাকবে হচ্ছে তুনুর স্যার, তোমাদের সাথে থাকবে হচ্ছে দুর্জয় ভাইয়া, হচ্ছে আইসিটি স্পেশালিস্ট, উনি উনি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে ট্রিপল ই ডিপার্টমেন্টে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। আর তোমাদের সবার প্রিয় হচ্ছে জান্নাতুল ফেরদৌস হুমায়রা ম্যাডাম থাকবে বাংলা ক্লাসের জন্য। আচ্ছা, তো তোমরা চাইলে SSC-26 ব্যাচের রিভিউ কিন্তু দেখে নিতে পারো যে আমরা তাদেরকে কিরকম সার্ভিস দিয়েছিলাম প্রিমিয়াম ব্যাচে। তো তোমরা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, ওই লিঙ্কে ক্লিক করলে তাদের রিভিউগুলো তোমরা দেখতে পারবে। আর এছাড়া সব থেকে বড় একটা অ্যানাউন্সমেন্ট যেটা, তোমরা যারা এখন SSC-27 বা 9-এ আছো, তোমরা যারা এখন ক্লাস 9-এ আছো, তারা ডিসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম পাবে, বুঝতে পারছো? একটা গুগল ফর্মের লিঙ্ক পাবে, বুঝতে পারছো? ওই গুগল ফর্মটা তোমরা হচ্ছে পূরণ করে দাও যারা এই প্রিমিয়াম ব্যাচের জন্য ইন্টারেস্টেড। তোমরা যারা এখন এটা পূরণ করবে, আর এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমাদেরকে আমরা ফোন দিয়ে ডিস্টার্ব করবো না। আমরা পরবর্তীতে ওই কন্ট্যাক্ট নাম্বারে তোমাদেরকে একটা কুপন কোড পাঠাবো, তখন তোমরা এই প্রত্যেকটা প্যাকেজের জন্য স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। তো যারা তোমরা এখনই ইন্টারেস্টেড, তোমরা নিজেরা ইভেন তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে এটা তাড়াতাড়ি শেয়ার করো, আর শেয়ার করে গুগল ফর্মটা পূরণ করে দাও, তাহলে তোমরা এই প্রত্যেকটা প্যাকেজে কুপন কোড পাওয়ার মাধ্যমে একটা স্পেশাল ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। তো এই গুগল ফর্মের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপাতত কোনো টাইম ডিউরেশন দিচ্ছি না, সামনে টাইম ডিউরেশন দেওয়া হবে, কবে নাগাদ শেষ হবে সবই অ্যানাউন্সমেন্ট দেওয়া হবে, তো সেটা নিয়ে কোনো টেনশন নাই। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে, সবাইকে আল্লাহ হাফেজ।